তো সো গাইস, দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার, হ্যাঁ ঠিকই বলছি, দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার আমি করে দেখাবো। এটা কি পসিবল? তোমরা কিন্তু নাইনটি পার্সেন্ট লোক বলে না এটা পসিবল নয়, কিন্তু আমি তোমাদেরকে দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার করে দেখাবো। দেখো, ভিডিওতে ইউটিউবে যখন গ্রো করাতে হবে সেখানে কিন্তু একটা হুক তৈরি করতে হবে। মাছ ধরার জন্য যখন একটা হুক তৈরি করতে হয়, সেরকম ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যে ভিডিওতে চ্যানেলে তোমার গ্রো করার জন্য একটা কিন্তু হুক বানাতে হবে। সেটা তৈরি করলেই কিন্তু তোমার চ্যানেল গ্রো হবে। তোমাদেরকে আমি রিয়েল করে দেখাবো যে দু মিনিটে দু মিনিটে মাত্র দু মিনিট দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার, তো কীভাবে আমি করে দেখাবো সেটাও তোমাদের আমি প্রসেসটা আমি তোমাকে দেখাচ্ছি। আমি কিন্তু দু মিনিটে তোমাদের ফাইভ কে সাবস্ক্রাইবার করে দেখাবো, এটা পসিবল। তোমরা কিন্তু অনেকেই ভাবছো না এটা কোনোদিনও পসিবল নয়। তোমরা তো ইউটিউবে অনেক ভিডিও দেখো, অনেক ভিডিও দেখেছো যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, কেউ তোমাদেরকে রিয়েল কেউ কিন্তু বলে না। আমি তোমাকে কিন্তু দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার করে দেখাবো, এটা কিন্তু রিয়েল। আর ভিডিও কিন্তু ভাইরাল করার এই ট্রিক্সগুলো লাগাতে হবে। তুমি যদি ভাবো আমি সৎ পথে কাজ করে যাবো, আমার ভিডিও ভাইরাল হবে, সাবস্ক্রাইবার বাড়বে, সেখান থেকে সাবস্ক্রাইবার আমি অর্জন করবো, তাহলে কিন্তু তুমি ইউটিউবে গ্রো হতে পারবে না। তোমাকে কিছু ডিফিকাল্ট করতে হবে, কিছু আইডিয়া বের করতে হবে যে কম সময়ে কীভাবে ইউটিউবের ভিডিও গ্রো করতে হবে, কম সময়ে কিন্তু কীভাবে সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে হবে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড, আমি কিন্তু এবার গুগলে যাব। গুগলে গিয়ে কিন্তু আমি সার্চ করবো টাইম, এখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি। দু মিনিটে আমি সাবস্ক্রাইবার বা ফাইভ কে সাবস্ক্রাইবার, এখন টাইমে আমি সার্চ করলাম, এখন দেখতে পাচ্ছ আটটা চুয়াল্লিশ পিএম। এখন আটটা চুয়াল্লিশ পিএম আমি দু মিনিটে আমি ফাইভ কে সাবস্ক্রাইবার করে দেখাবো। তো আমি কি করবো, আমি গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমি তোমাদের দেখাচ্ছি আমার কটা সাবস্ক্রাইবার, চারটা সাবস্ক্রাইবার চারটা ভিডিও, চারটা সাবস্ক্রাইবার চারটা ভিডিও, দু মিনিটে ফাইভ কে সাবস্ক্রাইবার করে আমি তোমাদের দেখাচ্ছি। চারটা সাবস্ক্রাইবার চারটা ভিডিও, এখান থেকে আমি ফাইভ কে সাবস্ক্রাইবার আমি কিভাবে করবো চলো দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ফাইভ কে সাবস্ক্রাইবার চারটা ভিডিও মাত্র দু মিনিটে। এখন কটা বাজে আমি তোমাদের আবার টাইমটা দেখাচ্ছি। এখন আমি আবার গুগলে চলে যাব, আবার আমি রিফ্রেশ করে আমি আবার টাইম লিখছি, টাইম এখন দেখতে পাচ্ছ এই দেখো রিফ্রেশ করছি, চারটা চুয়াল্লিশ, দু মিনিটও যায়নি, এক মিনিট, চারটা চুয়াল্লিশ, চারটা চুয়াল্লিশ। আমি দেখতে চারটা চুয়াল্লিশ আমি কত সাবস্ক্রাইবার করলাম, five K subscriber four video, সেটা আমি দেখাচ্ছি। Five K subscriber four video দেখতে পাচ্ছ তুমি, five K subscriber four video মাত্র দু মিনিটে, দু মিনিটে দু মিনিটের মধ্যে ফাইভ কে সাবস্ক্রাইবার করলাম। কিভাবে করলাম তোমরাও রিয়েল অবাক হয়ে যাবে। দেখো ভিডিও ভাইরাল করাতে গেলে এই ট্রিক লাগাতে হবে, কিভাবে করছি আমি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো তোমরা প্রথমে কি করবে, তোমাদের যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে তোমাদের নতুন চ্যানেল নতুন চ্যানেল কিন্তু কম সাবস্ক্রাইবার দেখে কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে চায় না, কারণ অল্প ভিডিও সাবস্ক্রাইবার জিরো, কেউ সাবস্ক্রাইবার করতে চায় না। তোমার যদি হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু তোমাকে রিয়েল বলে মনে করে ভিডিওতে তোমার সাবস্ক্রাইব চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো চলো আমি কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা কি করবে, ইউটিউবে যাবে। ইউটিউবে যাওয়ার পরে তোমরা এই যে তোমার প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পরে এই যে ভিউ চ্যানেল আছে, ভিউ চ্যানেলে ক্লিক করবে। এই যে পেন্সিল আইকন আছে এখানে ক্লিক করবে। এইখান থেকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার বাড়াতে হবে। এই যে ডিসক্রিপশান দেখতে পাচ্ছ, ডিসক্রিপশান ডিসক্রিপশান এই দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাচ্ছি। হুম, এই দেখো ডিসক্রিপশান, এখান থেকেই তোমাদের কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার করতে হবে। তো কি করবে তোমরা না, এই পেন্সিল আইকনে অন পেন্সিল আইকনে ক্লিক করে এখানে লিখে দিবে five K subscriber four videos four video four video five K subscriber four video দিয়ে তুমি সেভ করে দাও। তো এবার এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে কিন্তু লেখা আছে five K subscriber four video. এখানে তুমি তোমাকে দেখাচ্ছি, দেখো five K subscriber four video. এখান থেকে কিন্তু তোমার সাবস্ক্রাইবাররা দেখবে যে এটাতে চ্যানেলটাতে ফাইভ কে সাবস্ক্রাইবার আছে, তাহলে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে। তো এইভাবে কিন্তু তোমার সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে। আর সাবস্ক্রাইবার ইনক্রিজ হওয়া মানে তোমার ভিডিওতে যদি হাজার দু হাজার তিন হাজার চার হাজার সাবস্ক্রাইবার থাকে তাহলে কিন্তু সেখান থেকে তোমার ভিডিও গ্রো হবে, ভাইরাল হবে। তো এইভাবে যদি তোমরা ট্রিক্সটা লাগাতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে আর তোমার চ্যানেলে কিন্তু অনেক দ্বিগুণ সাবস্ক্রাইবার বেড়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইবার। এটাকে তুমি ফাইভ কে করতে পারো। তোমার যদি পঞ্চাশটা ভিডিও থাকে সেখানে তিরিশ কে সাবস্ক্রাইবার করে দাও, কুড়ি কে সাবস্ক্রাইবার করে দাও, পনেরো কে সাবস্ক্রাইবার করে দাও। যতটা ভিডিও থাকবে সেই ভিডিও অনুযায়ী সাবস্ক্রাইবার লিখে তুমি রেখে দাও ডিসক্রিপশানে। তাহলে কি হবে, তোমার নতুন নতুন সাবস্ক্রাইবারগুলো তারা দেখবে যে এটা এতগুলো সাবস্ক্রাইবার আছে, তখন কিন্তু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সেখান থেকে কিন্তু তোমার ভিডিওটা গ্রো হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা তোমার নতুন বন্ধুদের শেয়ার করে দাও, একটা ছোট্ট কমেন্ট করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নাও, যাতে আমি এই ধরনের রিলেটেড ভিডিও যখন আমি ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজ এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।